করছি কাতলা মাছ দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল। তো গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি মাছটা ভেজেই রেখেছিলাম, তাই তেলটা বেশি লাগবে না। তেলটা গরম হোক। আর এখানে কেটে রেখেছি আমি ডাঁটা আর আলু, সজনে ডাঁটা আর আলু। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে ফোড়ন। এর মধ্যে দিয়ে দেবো আলু, কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো। আলুটা লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কেটে রাখা সজনে ডাঁটা। সব একসাথে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ, আবার সব মিলিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে। এইতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আমি এই তরকারিটাতে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই করব। পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম এবারটা দিয়ে দেবো। সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আলুটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। ভালো করে সব মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। যেহেতু আমি ঝোল বানাচ্ছি তাই একটু জলটা বেশি করেই দেব। গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে দেবো ঢাকা। ঢাকনাটা খুলে দেখব। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। আমার কাতলা মাছ দিয়ে ডাটা আলু দিয়ে ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো। নামিয়ে নিয়েছি আমি ডাটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। খুব সাধারণ রান্না এবং এটা খুব সুস্বাদুও হয় খেতে, শরীরের পক্ষেও ভালো। তোমরা অবশ্যই এটা ঘরে করে খাবে। সবাই ভালো থাকবে। পরের রান্নায় আবার দেখা হবে।